আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো অনেকদিন ধরে গাড়ি ধুই, তো এখন পর্যন্ত ভিডিও দেওয়া হয় নাই। তো আজকে ভাবলাম যে গাড়ির ভিডিওটা দেই। তো এখন গাড়ি ধোয়া শুরু করতেছি, এখন সাবান দিতেছি। প্রথমে মূলত চাকার থেকে শুরু করি। চাকাটা অনেক কাদা, যেমন লাল মাটি তো একেবারে লাইগা থাকে, তো লাল মাটিগুলারে ভালো করে পরিষ্কার করতেছি। আর গাড়িটা মূলত কাজ হলো রং করব, রং করার জন্য মূলত গাড়িটা ধুইতেছি। আর বেশি দিন কাদা লাগা থাকলে যে কোনো গাড়ি আপনার নষ্ট হয়ে যায়, জং ধরে যায়। তো আসলেই আমার মানে চলার একটাই রাস্তা, সেটা হলো এই গাড়ি। তো এই গাড়ি ছাড়া আমি একদমই চলতে পারি না, তো সেই জন্য গাড়িটা যত্ন নেওয়া খুবই প্রয়োজন। যেমন আমার মানে নিজের চাইতে আমি মূলত গাড়িকেই যত্ন করি বেশি। আর বিশেষ করে হয়তো বলতে পারেন যে ভিডিওটা করতেছি কে, তো ভিডিও করতেছি আব্দুল্লাহ নাবিল, অনেক ভালো একজন ক্যামেরাম্যান। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য একটু স্পিডটা বাড়িয়ে দিলাম, একটু তাড়াতাড়ি করার জন্য চেষ্টা করতেছি। বেশি লং টাইমের ভিডিও অনেকেই মানে বসে বসে দেখতেও একটু ধৈর্য হারিয়ে যায়, যেমন আমারই তো ধৈর্য অনেক কম। তো তারপরেও গাড়িটা মনে করেন এক ঘন্টা লাগে মোটামুটি গাড়িটা পরিপূর্ণভাবে একেবারে পরিষ্কার করতে। তো মাঝে মাঝে গাড়ির নিচেও পরিষ্কার করতে হয়, কারণ নিচে অনেক কাদা উঠে, রাস্তায় চাকার মানে কেঁচা লাগলে অনেক চাকা অনেক ছিটটা গাড়ির মধ্যে ওঠে। তো দেখতে থাকেন শেষ পর্যন্ত, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন গাড়ির বাম পাশে পরিষ্কার করা হবে, আপনারা দেখছেন যে উপরে পিছনের সাইডটা, এখন বাম পাশে পরিষ্কার করব। আর এই পাশের চাকাটা একদম জং পড়ে গেছে রিমটা, তো সেজন্য রং করব। রং করার পরেও আপনাদেরকে দেখানো হবে, সমস্যা নাই। আর বিশেষ করে আরো কিছু কাজ আছে, যেমন গাড়ির হরেনের সমস্যা আছে, হর্নটাও ঠিক করতে হইব। ইন্ডিকেটর গুলাও তেমন এক সাইডে ভালো জ্বলে, এক সাইডে একটু কম জ্বলে, তো ইন্ডিকেটরটাও ঠিক করবো। ব্যাক লাইট গুলাও নতুন লাগানোর চেষ্টা করব। আসলে মোটামুটি গাড়ি বানানোর পরে দেখা যাচ্ছে যে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হয়েছে, এখনো হইতেছে। মানে অনেকে জিজ্ঞাসা করে যে কত বানাইতে খরচ পড়ছে, আমি বলি যে চল্লিশ হাজার টাকা। এখন পর্যন্ত আসলে চল্লিশ প্লাস এই গাড়ির পিছনে খরচ হয়ে গেছে। অনেকে বলবেন যে এত টাকা খরচ কেন, আসলে দেখতে ছোট দেখা গেলেও এটার মধ্যে যে কাজগুলো, ইন্ডিকেটর, ব্যাকলাইট, সামনের লাইট, হর্ন, এরপরে পিক আপ হাই, সবকিছু মিলায় মনে করেন যে টুকটাক যে খরচগুলো এগুলাই মনে করেন যে দশ হাজার টাকার উপরে লাগছে। এরপরে রং করছি। আর বিষয়টা হলো এটা মডিফাই করা হয়েছে পুরো গাড়িটা, অন্যান্য টিন দিয়া রড দিয়া, সিটটাও কিন্তু মডিফাই করা, অন্য অন্য টিন মোটরসাইকেলের সিটেরই কাভার গুলা মানে আলাদা আলাদা সব লাগাইতে হয়েছে, যার কারণে গাড়ির খরচটাও একটু বেশি পড়ে গেছে।
আর আমার আসলে একটা স্ট্যান্ড নাই, স্ট্যান্ড বানাইতে হইব, আপাতত মগ দিয়েই স্ট্যান্ডের কাজটা চালাইতেছি। এখন এই চাকা ঘুরায় ঘুরায় রিমটা একবারে পরিষ্কার করা হবে। দেখেন কি পরিমাণে মানে লাল কাদা লাইগা রয়েছে, অনেক বেশি পরিমাণে কিন্তু লাল কাদা লাইগা রয়েছে। আর এটা লাল কাদা এমন একটা জিনিস, জং পড়ার জন্য মানে সবচাইতে কার্যকর ক্রম করে আর কি, কার্যক্রম। তো যাই হোক, গাড়িটা ধুইতেছি, আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। পুরো গাড়িটা সাবান মাখানোর পরে এখন পানি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। তো কাছের থেকে ধরার প্রয়োজন ছিল ক্যামেরাটা, যাই হোক দূর থেকে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। আর অনেকেই হয়তো আহ এই ভিডিওটা দেখার পরে অনেকভাবে কমেন্ট করবেন, অনেকভাবে পোস্ট করবেন, অথবা ভিডিওটা ডাউনলোড করে অনেকে ছাড়বেন। তো ডাউনলোড করে ছাড়ার মানে চুরি করা, এটার জন্য কিন্তু শাস্তি হবে। মানে আমি তো এটা কষ্ট করে বানাইছি, এটা আপনি চুরি করতেছেন, এটার জন্য আপনি শাস্তি হবে না? অবশ্যই শাস্তি হবে। তো দেখতে থাকেন, ভালো করে গাড়িটা পরিষ্কার করা হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।